বিজ্ঞানীরা এতদিন কইছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জাহান্নামের ওয়াজ করে, সিটিং বাজি ভুয়া, নাউজুবিল্লাহ। কস দুনিয়ার আগুন থেকে বলে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি পাওয়ার। তো এটা কোন নজলে জ্বালাইব, নজল সজলই যাইব। আগুনটা জ্বালাইতে হইলে তো কিছুর মধ্যে রাখতে হইব, তো সত্তর গুণ পাওয়ার হইলে তো লতা মতা জ্বলি যাইব। এখন বিজ্ঞানীরা সূর্যের গবেষণা করি কয় রে কোবা কবি আছে রে, সূর্যের কেন্দ্রবিন্দুতে পাঁচ কোটি ডিগ্রি তাপমাত্রা, পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস, ক কোটি? আর পাশে হইল প্রান্ত সীমায় এক কোটির উপরে। আর মতিগঞ্জ রামচন্দ্রপুরে আইয়ে মাত্র ছাব্বিশ সাতাশ ডিগ্রি। ফিল্টারাইজ করি করে এসির ফিল্টার পাল্টায় নয় কোটি তিরিশ লক্ষ মাইলে ফিল্টার দিয়ে দি দিয়ে দি মাত্র ছাব্বিশ সাতাশ ডিগ্রি আইয়ে। এরপরে তার তাপমাত্রা যখন তিরিশ বত্রিশে ওঠে, রাতছে উড়ানো অতীতে আস কোত্তা টোত্তা খুলি ভোরে কস বেশ সালা বাঁধি আইসত দিনি বেটকাই দিছত কা বেশ হেতেরে বিসিন দিবে রে, ঠিক রে? কত লিকার লাগাইছে কত তিরিশ বত্রিশ কত রে? এখন সূর্যের একটা ফোলা আছে অ্যাসডোরাডাস, হা হা এত সৌরজগৎ তো বাক্কা দূরে, হেতের গার মধ্যে তাপমাত্রা সূর্য থেকে দশ লক্ষ গুণ বেশি। সূর্য তো হাতের দিকে তাকাইলে হাতে কয়েক কোটি গুণ বড় সূর্য তো, সূর্যের মাথা ফুড়ি লাল করলে যতটুকু দেখা যায় এসডোরাডাসের এভাবে দেখা যায়। এখন বিজ্ঞানীরা কম আগো মোহাম্মদ সাল্লাম কইছে যে কোবা কবি জগৎ এটা আছে, তামা করিয়ে লেবে তামা সত্য নি রে? তুই দুনিয়ার ব্যাগ বুঝত সিটিং বাজি চিনলি না শুধু আল্লাহরে আর হাসর মাঠে রে, কইটা কিতে কি এর হাসর মাঠ, ব্যাগ মরি গেছে আবার কেনে আইব। এই মুত্রা মোবাইল সাইরা না লোয়াও না, এটার ভিত্তি ব্যাগ মিলে বাংলে সাইরা না লোয়া হাইবি, এটার মধ্যে কিতা কিতা জ্ঞান ঢুকাই এক লাখ বিশ হাজার টাকা বেছে, নাম দিছে আইফোন। এইটা টাওয়ার মতিগঞ্জ বাজারে টাওয়ার, বক্তার মুন্সি টাওয়ার খাড়া রয়েছে, এই টাওয়ারের গোড়াত লোয়াই গেল কত কুত্তা মতে। আর সিটিং মোবাইলে তাজা আঙ্গ জসিমারে আমেরিকা জসিমা সাগরকে আকাশের দেয়া যায়, ভাইয়া thank you, কেমন আছো, thank you, ছবি সহ দেয়া যায়। হাতের বড় আসা লাইভে চা ক কিতা রান্ধর, ক চা রান্ধিয়ে চা দেয়া জানি। তো তুই এ নাফাক মানুষ যদি এটা আবিষ্কার করি জড় পদার্থ দিয়ে একভাবে দেখাইতে পারস, তাহলে তোর সকল কিছু ভিডিও আলিমাত নাফসুম্মা কদ্দামাত আখারাত সব ভিডিও রেকর্ড করি আল্লাহ কেরামান কাতিবিনের মাধ্যমে রাখি দিছে। তোর সময় মতে হাসর মাঠে ওই দুশো আটত্রিশ রকমের দিন দানা চরত করিব। বিলিভ you are not, বিশ্বাস করস আর না করস তাতে যায় আসবো কি আল্লাহর, ঠিক নি রে? এ তোরা দেড়শো কোটি মুসলমান পরকালের বিশ্বাস করি তোদের জীবন ধন্য, তোরা এই গ্রহের সান কয়লা মানুষ, সুবহান আল্লাহ, অনেক ভাগ্যবান মানুষ তোরা। আল্লাহ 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 আল্লাহ। তাইলে হাসর মাঠ সত্য নি?
এটারে পঞ্চাশ হাজার বছর টাইম আল্লাহ করতে আছে সূরা আল মারিজে কানা মেকদারুহু খামসিনা আলফা সানা, সূরা মারিজের চার নম্বর আয়াত। এখন এটা দিয়ে তোকে অনুভূতি কি বুঝাইলো? বলে হুজুর এটা কই আঙ্গরে লাভ কিতা? অনেক নবী রাসূলের জন্য আল্লাহরে ধরিব, আল্লাহ কিতা করবেন আর হ্যাঁডম তো আন্নেরে আন্নেরে আন্নের অভিযোগ কার কাছে দিও? আজ যে পঞ্চাশ হাজার বছর জ্বালাইতে আছেন এই কষ্ট দেন এক মিনিট নেন কই না, জান্নাতে নিবেন না জাহান্নাম নেবেন কন্যা নিবেন, এক মিনিট হার করেন না, আর কষ্ট দিয়েন না। মানুষ হাসর মাঠ থেকে জাহান্নামে যাই বেলা রেডি হয়ে যাব, আর কত কষ্ট দিবেন? তুই তো খালি জেল জেল করস। সোনাগাজী থানা গারদে যদি থাস দুই তিন দিন যদি রায় ওসি হবে, কব স্যার আপনার মাপসাই আরে ফেনি জেলও হাঁটানি এন যাইলে একটা রোম হাই আগ্রা গোলাপ জায়গা আছে, ভাত টাত খাইতে রিম, আর কষ্ট কিতা। ঠিক হাসরের মাঠের গারদখানা রাখলে মানুষ পাগল হয়ে যাবে কই। তাইলে আমরা কি শিখলাম, বুঝলাম কি? এখন আল্লাহরে ফোন দিতে হইব, আল্লাহ আর কষ্ট দিয়েন না, এত টেনশন হাইতাম না, এত বছর সহ্য করতাম, আপনার সিস্টেমে আরে বাঁচাই দিয়েন, আপনারা জান্নাতের দিকে নিয়ে। নবীজি নামাজের পর পর দোয়া করতে হতে দিন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আপনি আমার হিসাবটা সহজ করিয়েন। আম্মা জি আয়েশা সিদ্দিকা কয়, নবী ও সহজ হিসাব কি ও নবী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, আয়েশা রে, সহজ হিসাব হচ্ছে তোমার আমল নামাটার দিকে আল্লাহ চাইয়া বলবেন ক্ষমা করে দিলাম, যাও জান্নাতে। এটাকে বলা হয় সহজ হিসাব। আমল নামা পড়লে লাল কালির দাগ দিলে যদি ভুল শুদ্ধ কাটা শুরু করে উপায় নাই উপায় নাই, তাইলে আমরা এই মুহূর্তে এই পৃথিবী থেকে আল্লাহরে ফোন করতে হইব তাহাজ্জুদের নামাজে বিভিন্ন ইবাদত বন্দিগি করি, আল্লাহ আরে কষ্ট দিয়েন না, আপনি আরে মহব্বত করিয়া হাসর মাঠের কষ্ট থেকে বাঁচাইয়া আর আজিমের নিচে স্থান দিয়া হাউজে কাউসার খাওয়াইয়া সিভিলে সিস্টেম করি আমারে পুলসিরাত পার করে জান্নাতে পৌঁছাই দিয়েন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি একটা শাস্তি লিখছে, আমার আখেরাত কিতাবেও আছে, আযাবু তাহদিদ, ধমকির আওয়াজ। তোরা তো খালি জাহান্নামের আযাব লই লই আড়স, উনি আরো কতগুলো আযাব লিখছে। হাসর মাঠে দমকাইব, কিতা করবো? কাছের বাজার এটা কিতা বক্তার মুন্সিনি? এই যে হান আদারে যদি দমকা কিরে তুই যে দুই বছর টিয়া হাই তোর কাছে দেশ টাকা টিয়া তুই অন দিবি লড্ডি তিন কবাই নাই তো তার তার নারী গোষ্ঠী গিলা গোলামের পথ টিয়া কবাই নাই তো কিতাব তুই কি তুই তিন তুই টিয়া অন থইবি। এইভাবে যদি তোর দশ বিশ মিনিট দমকায় রিমান্ডে নেয় তুই তো শেষ।
এভাবে হাসর মাঠে কিছু কিছু ফেরেশতা জিজ্ঞেস কিরে নোয়াজ হইলি না কা? ক ভাই বুঝিনু, তা বুঝিনু কিতা আবার ডাকাই হইলি না কা? ভাই আই এত ভয়াবহ শাস্তি দিতে জানি না। ও তুই কথা কো, বিকট শব্দ সাউন্ড গ্রেনেড কানের মধ্যে মারি দিব। এইভাবে পঞ্চাশ হাজার বছর এত দমকাইব, কলজা হাড়া আলাইব দমকাই, তুই হল্লি না কা? ও তুই হল্লি না কা? ওই কথা কো। অবাক হয়ে গেছি আমি এই শাস্তিটার কথা শুনি। তুই ভাত খাইতে বইছ রামচন্দ্রপুর, তোগো মূর্খা, তোর ছোট ভাইয়ের ভাত খাইয়ে লেছে, ধান খাইয়ে লেছে, ছোট ভাইয়ের বউ হেতিয়ে ফাঁসা লাগা দিছে, হেদানিটা দিছে, কোন হতিনের গো মাইয়া, কোন হতিনের গো মূর্খা, সব খাইছি নি তিরা। তুই শুনি রইছ ভাত খাচ্ছে, ইতির হেদানির ফিকাপটা দেই, বরে কইছ তিলা বান্ধি সবডি মূর্খা হামসার আগে জব কর। ছোট ভাইয়ের বউ হেদাইছে ক মিনিট? দুই মিনিট। ক মিনিট? দুই মিনিটের লগে তোর নির্যাতন সহ্য করতে নোহারি শখের মূর্খাটি সবটি জব করি শেষ। তো ফেরেশতারা যদি তোর পঞ্চাশ হাজার বছর হ্যাঁ দেয়, এই নির্যাতনটা করে তোর দমকায়, তুই থাকবি নি? বালা একটা মানুষের যদি বাঁধি বক্তার মুন্সি বাজারও যদি বাঁধিয়ে তোর চার পাঁচ ঘন্টা দমকায়, হেতে হার্ট অ্যাটাকে মারা যাইব। কি বুঝলি? এখন থেকে আল্লাহর সাথে হটলাইন কর। মাবুদ্রে কি শুনাইলো আফসারি সাহেব, আল্লাহ কিন্তু কই দিছে, আল্লাহ সব বলে দিছে। সূরা মারিজ চার নম্বর আয়াতে কই দিছে, রো আন্তর্জাতিক ডে বাংলা ভাষা দিবস করছি তো বারো ঘন্টা আনা, আয় দে পঞ্চাশ হাজার বছর তোমরা লটকাইম, আমার আন্তর্জাতিক দিন ইয়ান পালন করিয়াম, তুমি রেডি হইছ নি? তাইলে আমরা আল্লাহর কাছে ফানা চাইতে হইব, পড়ি আমিন। এইটারে ধরেন না মনে করেন কল্পনায় হাসর মাঠ, কত রকমের নাটক দেখবো হাসর বাসীরা, শেষটাই আর নাটকের। দোজক যাই ফেললে কত কইব দেন আল্লাহ হার করি দেন না, দোজক যাইতেও কষ্ট, বহুত শাস্তি, এর আগে তোর তামা করিয়ে লাগবে, হিয়ানা তো চাই শুধু রসা আনা হইব। ওইসা আমি আর একটা এই দিনের নাম দিছি ইয়াউমুন আব্দুন, আন্তর্জাতিক আঙ্গুল কামড়ানো দিবস। ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন আর বাইরে যারা বড় বড় সম্মানী ব্যক্তি ছিল পৃথিবীর, আঙ্গুল কামড়াইব। এহ কি করলাম আল্লাহ, ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আঙ্গুল কামড়াইব, কোন কোন রেওয়ায়েতে লেখে সিনে পর্যন্ত কামড়া লেব। কি করলাম রে মাবুদ, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলাম না? বিমান বানাইলাম, কম্পিউটার বানাইলাম, ক্যামেরা বানাইলাম, চার পাঁচ লাখ টাকা আতালি দিলাম ক্যামেরা ইয়ান গ্লাস লেন্স টেন্স লাগাই মানুষের টিয়াম বরিয়ে লাইলাম, ইঞ্জিন কতুর লাগাই অকটেন টকটেন খাবাই, এক বিমান দিয়ে হাজার হাজার কোটি ডলার আতা আলাইছি, সুখের সাগরে বাসলাম। কিনলে মোহাম্মদ সাল্লামের কিনলে চিনলাম না। আবার অনেক মহিলা নাম ধরে ডাক দেয় হাজব্যান্ডের, জসিম এদিকে আসো, কত কুন্দুরের কুন্দুর, আম্মাজিরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিছে, মোহাম্মদ এদিকে আসো, ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, একটা সম্মানজনক শব্দ দিয়ে ইয়া আবা আব্দুল্লাহ। যত শিক্ষিত, অনেক শিক্ষিতর বাড়ি এই প্রবলেমটা, হাজব্যান্ডের নাম ধরে ডাকবেন না। আবার অনেকে খুশি হয় হাজব্যান্ডের নামে, এই হাজব্যান্ডের নাম, মহিলার নাম, নামের লগে হাজব্যান্ডের নাম লাগাই দে। আপনি আপনার আব্বার নাম লাগাইবেন, হাজব্যান্ডের নাম লাগাইবেন না। আয়েশা মোহাম্মদ কইছিনি, আয়েশা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকা আব্বার নামের লকব ইউজ করছি। মেয়েরা এ কথাটা আপনি ইউজ করেন, আপনার আব্বাকে সাথে রাখবেন, হাজব্যান্ডের সাথে, কারণ হাজব্যান্ড ফাল্টিতে পারে তো। ইসলাম দেখছেন নি কত সুন্দর, কারণ জামাইকে ক নম্বর কে জানে, ওদের আঠারো ওয়ান বিয়ে হয়েছে শুধু দলিলে, আর দলিল ছাড়া কটা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা শুনছেন নাকি? মাগো আল্লাহ তুমি হেদায়েত করো মরার আগে, আমিন করে। আম্মাজিরা যারা নেট দুনিয়া শুনবেন, নাম কারেকশন করবেন, আপনার নামের সাথে আব্বার নামকে সেখানে রাখবেন। বিয়ে শাদী হইলেও আব্বার নামকে রাখবেন। মাসালা বলে দিলাম, আয়েশা সিদ্দিকা, জয়নব বিনতে জাহাশ, জুয়াইরিয়া বিনতে খাদিজা বিনতে খুয়াইলত, খাদিজাতুল কুবরা, ওই লকবগুলো ইউজ করবেন। আশা করি আম্মাজিরা বুঝবে। পড়ি আমরা আমিন। স্বামী যেভাবে শৃঙ্খলা করছে আপনি এটা দোষ ধরিয়েন না। বাড়ির প্ল্যান একখান করলে হাঁসবার বই ফাল্টান লাগে, এন্নে করো হেন্নে করো, মা গো হাগল করে গেলা তীরে বুঝাইতে বুঝাইতে। এটা তো শিক্ষিত যারা ঢাকা শহর বাড়ি টাড়ি করছে, বাড়ি কেন করবেন? বাড়ি করা আপনার উপরে ফরজ, ওয়াইফে হেতি থাকবো, অন হিতি আপনার দিয়ে ইয়ানো আগ্রা খোলা হিয়ানো বাড়ি দেন নইব, তুমি চোখ খাইছো নি? এবার ইঞ্জিনিয়ারের লগে কি যুদ্ধ করো না কি করন? কন ইয়ান্দি সিঁড়িকা তো সিঁড়ি কন দি দর কনা ইয়ান্দি আই যাতে হে রোমও যাইতে আরি, তো রোম এটা তুমি লিফট এটা কোবা লাও না। আরে বা আসে যারা প্ল্যান করছে তারা জানে। হাঁসবার বই ফালতে, একবার বই ফালতিতে তিরিশ হাজার টাকা করে খরচ। ইঞ্জিনিয়ার কি তো ঘটনা কিতা? ঘটনা হলে তো ইঞ্জিনিয়ারটা তো চলে না, বাইরের ইঞ্জিনিয়ার। আল্লাহ আঙ্গ বাইরের ইঞ্জিনিয়ার গুণের তুমি হেদায়ত করো আল্লাহ, তাকে বিবেক আর কত কুত্তা মুতবো আল্লাহ, কুত্তার মুতা বন্ধ করে দাও আল্লাহ, বন্ধ করে দাও। তো এটা কি লা তাইবু আলাইহি ফি নিজামিন, ওয়াইফ যে নিজাম শৃঙ্খলার সহিত চালায় এটাতে আপনি ত্রুটি ধরবেন না, এটা স্বামীর অধিকার স্ত্রীর উপরে। উনত্রিশ, তারফাহু কাদ্রাহু বাইনা আহলিয়া, তার বাপের বাড়িতে তার স্বামীর সম্মান দিব। এই আঙ্গ বাংলাদেশের মহিলাকে খাচ্ছতে বিয়ে দিলে কাঁদে, সে না তো সিটিং বা বার বাড়ি তো কোবাইলে যাইবার লাই কিতে কইছি কান্দস কা, ইয়ানো তিন বেলা এত বালা খাইছি, বার বাড়িতে এত বিল্ডিং, কোন কুত্তার কাছে বিয়ে দিছে বাঙ্গা ঘর।
কজি কান্দিচ্ছা মা বার সব আছে দিও। তো তার জামাইয়ের জীবনে তার ভিক্ষুক বানালাইছেন। আর না বা জামাইয়ের বা যায় খান আসবেন, মা কইব কিতা কইছি কেরাসিন তেলের হিডা খাই সতলাই। মা যে দারুণ স্বামীর কাছে বিয়ে দিয়েছো মা, তোমাকে thank you, I love you মা। আমার হাজবেন্ড না অনেক ভালো মানুষ, তার আব্বা আম্মা ভাই বোন একটা দারুণ একটা এই পরিবারে তুমি আমাকে হস্তান্তর করেছো মা, আব্বা তোমাকে I love you. সেখানে আপনি তার সম্মানটা দিলেন না তো তাকে মন, তারা তো বেজ্জিতি হয়ে যায়। আকসার মনে হয় যেন হাসান নবী পারছেন মহিলারা এ বিয়ে দিলে বারবার তাই ইয়ে কাঁদে। তো মা বাবা তো চিন্তা করে কি জামার সমস্যা না কোনো লেনদেনের সমস্যা না কোনো আজজিতার জ্বালায়। আজকের ভিডিও শুনবার হর এ বিয়ের হর যাতে মা বোনেরা যাতে বেশি বেশি আসে বারবার তাই হা হা কই আসে যদি কাঁদে দে ওই মা বাবা দারগা লই যেত, অন্তত দারগা নাই, গ্যাসের সিলিন্ডার লই যাই বেলাই, ট্রাকও করে মাল হুরে দিবেন লাই, ঠিক কিনা?